দেশে দিন দিন বেড়েই চলেছে মাদ্রাসা শিক্ষার গুণগত মান। অভিভাবকরা বলছেন, প্রত্যেক মুসলিম সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা থেকেই শিক্ষা নেওয়া উচিত। কেননা একমাত্র মাদ্রাসায় রয়েছে পবিত্র কুরআন হাদিস থেকে দ্বীনি শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষার সুব্যবস্থা। সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া জেলায় অবস্থিত দীর্ঘদিনের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আফসার উদ্দিন গার্লস ফাজিল ডিগ্রি মাদ্রাসার আয়োজনে কৃতি শিক্ষার্থী গুণীজন সংবর্ধনা ও বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কুষ্টিয়া থেকে সাইফুদ্দিন আল আজাদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বৃহস্পতিবার সকাল 10টায় আফসার উদ্দিন মহিলা মাদ্রাসার বেগম ফজিলাতুন্নেসা মুজিব একাডেমিক ভবনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় অত্র মাদ্রাসার প্রিন্সিপাল ডক্টর হাফেজ আব্দুল করিমের সভাপতিত্বে ও উপাধ্যক্ষ মাওলানা মোহাম্মদ রেজাউল করিমের সঞ্চালনায় উপস্থিত ছিলেন প্রধান অতিথি সদর উপজেলার চেয়ারম্যান আতাউর রহমান আতার পক্ষে সম্বর্ধিত অতিথি আফসার উদ্দিন গার্লস ফাজিল ডিগ্রি মাদ্রাসার গভর্নিং বডির সাবেক সভাপতি হাজী রবিউল ইসলাম, বর্তমান গভর্নিং বডির সভাপতি ও জেলা জজ কোর্টের বিজ্ঞ জিপি বীর মুক্তিযোদ্ধা আসম আখতারুজ্জামান মাসুম, গভর্নিং বডির সহসভাপতি আলহাজ মোহাম্মদ শফিকুল আজম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলার নবনিযুক্ত শিক্ষা অফিসার ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, কলকাকলি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জীবন্নিসা সবুজ, নারী ও শিশু উন্নয়ন সংস্থা কুষ্টিয়ার নির্বাহী পরিচালক মমতাজ আরা রুমি। এছাড়াও উপস্থিত ছিলেন কুষ্টিয়া প্রেস ক্লাবের ধর্মীয় সম্পাদক ও বঙ্গবন্ধু ওলামা পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা মুফতি সাইফ উদ্দিন আল আজাদ, আফসার উদ্দিন হাফিজিয়া মহিলা মাদ্রাসার হিফজ বিভাগের পরিচালক হাফেজ মাওলানা মুজাম্মেল হোসেন চৌধুরী সহ অসংখ্য গুণীজন। এ সময় খান বাহাদুর শামসুজ্জোহা, কসিরুন নেসা, হাজী আকমল হোসেন, জিন্নাতুন্নেসার পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থী ও দুস্থ অসহায় ছাত্রীদের মাঝে বৃত্তি প্রদান করা হয়। বক্তারা বলেন, আফসার উদ্দিন গার্লস ফাজিল ডিগ্রি মাদ্রাসার শিক্ষার্থীদের পড়ার মান অনেক উন্নত হয়েছে, যার ফলস্বরূপ প্রতি বছর এখান থেকে অসংখ্য শিক্ষার্থী মেধা তালিকায় স্থান করে নিচ্ছে। সর্বোপরি জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে কৃতি শিক্ষার্থী ও গুণীজনদের সংবর্ধনা এবং বৃত্তি প্রদান অনুষ্ঠানে দোয়া পরিচালনার মাধ্যমে সমাপ্ত হয়।